ইন্দ্রাকপুর কেল্লা। ঢাকার পাশে মুন্সিগঞ্জ জেলায় অবস্থিত এই ইন্দ্রাকপুর কেল্লাটি দেখার জন্য আমরা ছুটে গিয়েছিলাম। ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাওয়ার পথে কুতুববাগ দরবার শরীফ এই সুন্দর কারুকার্যমণ্ডিত মসজিদটি আমাদের চোখে পড়ে। বাংলাদেশের হৃদয়ে পদ্মা মেঘনা মোহনায় এক প্রাচীন স্থাপনা আজও নীরবে দাঁড়িয়ে সময়ের সাক্ষী হয়ে আছে। এটি ইন্দ্রপুর কেল্লা, মুন্সিগঞ্জ শহরে এক গর্ব, এক অতীতের স্মারক। 1660 খ্রিস্টাব্দ বাংলার শাসন ক্ষমতায় ছিলেন মুঘল সুবেদার শাহবাজ খান। জলদস্যুদের হাত থেকে ঢাকা শহরকে রক্ষা করার জন্য কৌশলী পদক্ষেপ ছিল এই কেল্লা নির্মাণ। নদীপথে কৌশলগত এই অবস্থানে তৈরি হয় একটি শক্তিশালী দুর্গ, ইন্দ্রপুর কেল্লা। ইন্দ্রপুর কেল্লা নির্মিত হয় মুঘল সামরিক নকশায়। চারদিকে গভীর খাল, মাঝে উঁচু প্রাচীর আর কোনায় গোলাকার দুর্গ, যেখান থেকে নজরদারি চালানো হতো। আমরা ইন্দ্রপুর কেল্লার প্রথম শুরু করেছিলাম এই কেল্লার জাদুঘর দিয়ে। মুঘল আমলে কয়েকশো বছর পূর্বে তারা কি জিনিসপত্র তৈরি করত, এগুলো উদ্ধার করে এখানে জাদুঘরে সুন্দর করে সাজিয়ে রেখেছে পর্যটকদের দেখার জন্য। তৎকালীন সময়ে জলপথই ছিল প্রধান যাতায়াত ও আক্রমণের পথ। তাই মুন্সিগঞ্জকে রক্ষা করা মানেই ঢাকা শহরকে রক্ষা করা। শাহবাজ খান বুঝেছিলেন প্রতিরক্ষা মানে পরিকল্পনা, আর সেই পরিকল্পনার ফল ইন্দ্রাকপুর।
আজকের দিনে কেল্লাটি আর যুদ্ধের জন্য ব্যবহৃত হয় না, তবে ইতিহাসপ্রেমী মানুষের পদচারণায় এখনও এটি বেঁচে আছে। নিঃশব্দে বলে চলে অতীতের কথা। এই কেল্লা আমাদের শিকড়। আমরা ছোটবেলা থেকে জানি এটি কেবল একটা পুরনো দালান নয়, এটি আমাদের ঐতিহ্য। ইন্দ্রাকপুর কেল্লা আজও দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে, ইতিহাস আর সংস্কৃতি এক জীবন্ত দলিল হয়ে। এটি আমাদের অতীত, আমাদের অহংকার আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক নীরব বার্তা। নিজেকে জানো, শেকড়কে সম্মান করো।